আসসালামু আলাইকুম, আমি চলে আসলাম আমাদের খেতে। তো আমাদের খেতে কয়েকটি আনারস গাছ লাগাইছিলাম। তো আজকে হঠাৎ করে আইসা দেখি আমাদের আনারস উধাও, একটা আনারস নাই। তো আপনাদের দেখাচ্ছি আমি, এটা হচ্ছে আমাদের আনারস গাছ আমাদের ক্ষেতের মাথায়। তো এখানে আসার পর দেখি আমাদের যে গাছটায় আনারস নাই, আপনারা দেখতেছেন। এটা যে কে নিছে আল্লাহ তাআলাই ভালো জানেন। তো যে নিছে কাজটা ঠিক করে নাই, অনেক পরিশ্রম করে অনেক বছর ট্রাই করার পর এই আনারসগুলা ফলানো হয়েছে। তো দেখতেছেন একদম অর্গানিক আনারস, কিন্তু আল্লাহ তাআলা জানে কার এগুলো সহ্য হয় নাই, সেই জন্য আনারসগুলো চুরি করে নিয়েছে। তো দুঃখের সাথে জানাইতেছি যে যে কাজটা করছে সে কাজগুলো ঠিক করে নাই, অনেক কষ্টের এবং অনেক শখের এই আনারসগুলা চুরি করে নিয়েছে। তো আপনারা দেখলেন, আপনাদের মন্তব্যগুলো কমেন্টস বক্সে জানাবেন যে কাজটা কি সে আদৌ ঠিক করছে নাকি ঠিক করে নাই, প্লিজ আপনারা জানাবেন। যে মানুষটি এটা চুরি করে নিয়েছে সে এটা খাইতে পারবে না, কারণ এটার ভিতরে কিছুই হয় না এখনো, এটা জালি এখনো। আপনারা দেখলেন ছোট ছোট, আপনাদের দেখাইলাম যে দেখলেন আনারসের পরিস্থিতি। জানি না কে এই কাজটা করছে, বাট যে করছে সে কাজটা ঠিক করে নাই, তারপরেও কিছু বলবো না, কিন্তু যে করছে তাতে যেন তার এটাই যে শেষ চুরি করা হয় আর কি, এটাই আমার মূল কথা। আল্লাহ তাআলা তাকে জ্ঞান দিক, ইমান দিক, এটাই চাই। সে যেন নেক্সট টাইম আর এরকম কারো কোনো ক্ষতি না করে, কারো কোনো কষ্টের ফল যেন চুরি করে না খায়। যদি সামর্থ্য না থাকে কারো কাছ থেকে চেয়ে খাবে, বাট এরকম চুরি করে খাওয়া এটা ঠিক হবে না। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে আপনাদের, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক করে ফলো করে রাখবেন আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য। সবাই সুস্থ থাকবেন। এ পর্যন্ত আমাদের ভিডিওটি। আসসালামু আলাইকুম। এত পরিমাণ রোদ আর গরম ছিল, আমি ভালো মতো তাকাইতে পারতেছিলাম না, আপনারা অবশ্যই দেখলেন আমি চোখ মেলে তাকাইতে পারতেছিলাম না।